দাবি তুলেছেন যে রাজ্যের একটি অংশকে, উত্তরবঙ্গের অংশকে তিনি উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের সঙ্গে যুক্ত করবেন। এটা কি রাজ্যের সঙ্গে পরামর্শ ছাড়া করা সম্ভব?
শুধু সুকান্ত কেন, রাজ্যসভা মেম্বার যাকে করেছে সেই অনন্ত মহারাজ নগেন্দ্র রায়, তখন সে তো পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে গ্রেটার কোচবিহার রাজ্য চাই, বিজেপি এমপি, এবং এই ভোটে তৃণমূল হয়ে কাজ করেছে এবং মমতা ব্যানার্জি তাকে ধন্যবাদ জানিয়ে দিয়ে এসেছেন। তাহলে যে গ্রেটার কোচবিহারের নাম করে রাজ্যটাকে ভেঙে বা আসামের সঙ্গে যুক্ত করে বা কেন্দ্রশাসিত করে ক্ষমতা দখল করতে চায়, সে কখনো বিজেপির এমপি, কখনো তৃণমূলের সদস্য। এবং সুকান্ত মজুমদার যেটা নতুন বলেছে, এটা নতুন নয়। বিজেপি প্রথম থেকেই উত্তরবঙ্গকে আলাদা করতে চায়, উত্তরবঙ্গের মানুষ চাইছেন না, উত্তরবঙ্গের উন্নয়ন আমরা চাই। তাহলে আমরা আমাদের সময় থেকে বলছি যে নর্থ ইস্ট, উত্তর পূর্ব ভারত যে সুযোগ সুবিধে পায়, যে অধিকার পায়, যে ট্যাক্স কনসেশন পায়, যে স্পেশাল বাজেটারি প্রভিশন পায় হিমালয়ান স্টেট হওয়ার জন্য, রিমোট এরিয়া হওয়ার জন্য, ব্যাকওয়ার্ড রিজন হওয়ার জন্য, তাহলে উত্তরবঙ্গ এবং আমাদের রাজ্যের যেটাকে জঙ্গলমহল বলি, পশ্চিমাঞ্চল, তাকে ব্যাকওয়ার্ড রিজিয়ন ঘোষণা করে ওই সমস্ত সুযোগ সুবিধা কেন্দ্র সরকার দিতে পারে, ইতিমধ্যে দিচ্ছে। এইবারে বাজেট হয়েছে রিজিয়ন স্পেসিফিক, অন্ধ্রপ্রদেশের, বিহারে। তাহলে আমাদের এখানে উত্তরবঙ্গকে কেন রিজিয়ন স্পেসিফিক করে তারা এটা করতে পারছেন না? তার জন্য রাজ্যকে ভাগ করার দরকার নেই। ওরা ভাগ করতে চেয়েছেন, উন্নয়ন চাইছেন না। আমরা উন্নয়ন চাইছি, ভাগটাকে এড়িয়ে।
এই অনন্ত মহারাজের কথা বললেন, তার সঙ্গে মুখ্যমন্ত্রী মিটিং করতে, আমাদের এই রাজ্যের মালদা মুর্শিদাবাদকে একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত এবং তার যুক্তি তিনি যেটা দিচ্ছেন যে কেন্দ্রশাসিত অঞ্চল এখানে না হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না, এখানকার রাজনৈতিক এবং ধর্মীয় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে।
এই যে তুই এই যে তুই বললে ঝাড়খণ্ডের বিজেপির এমপি কেন বলতে পারছ না? সে তো এমপি তো যে কোনো একটা ভোটে দাঁড়িয়ে পার্লামেন্ট, ইন্ডিয়ান পার্লামেন্টের বিজেপি মেম্বার ফ্রম ঝাড়খণ্ড। তাহলে বিজেপি কি চাইছে? রাজ্যটাকে টুকরো টুকরো করতে চাইছে, ডিস্টেবিলাইজ করতে চাইছে। আর এস এস এর বিজেপির এটা কোর পলিটিক্স। গোটা দেশের যে ভাষাভিত্তিক যে রাজ্য আছে তাকে ভেঙে পঞ্চাশটা ছোট ছোট মিউনিসিপ্যাল স্টেটের মতো ছোট ছোট রাজ্য করো, তাহলে ওরা এককেন্দ্রিক যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে এককেন্দ্রিক ব্যবস্থা করতে পারবে, সেটাই বলেছে ঝাড়খণ্ডের এমপি। তাহলে পশ্চিমবঙ্গে এই জন্যই তারা মাঝে মধ্যে জঙ্গলমহলে এই ধরনের নানান জাতি জনগোষ্ঠীকে নিয়ে এরকম উস্কে দিতে চায়। উত্তরবঙ্গেও তাই করে, আমাদের উত্তর বিহারও তাই করছে, ঝাড়খণ্ডও তাই করেছে। কিন্তু আলাদা করে রাজ্য ভাগগুলো করে কি সমস্যার সমাধান হয়েছে? মণিপুর আলাদা রাজ্য, মণিপুরের এই যে প্রতিদিন যে দাঙ্গা হাঙ্গামা খুনোখুনি চলছে, থেমেছে? কখনো থামতে পারে না। বেটার অ্যাডমিনিস্ট্রেশন দরকার, বেটার গভর্নেন্স দরকার, এবং তার জন্য দাঁড়িয়ে রাজ্যের মানুষের যে অ্যাসপিরেশন আছে তাকে পূর্ণ করতে হবে, উন্নয়নটা করতে হবে। কিন্তু বিজেপি তার পাশে শর্টকাট, এগুলো হচ্ছে ওয়াটার টেস্টিং, এসব বলে তারপরে নিচের তলা প্রচার করে। বড় নেতারা এখনো পর্যন্ত কেউ বলেছে যেটা আমাদের রাজ্য আমার কথা নয়? তুমি এত কথা বলছো, সুকান্ত এই বলেছেন, তা তো বিজেপি রাজ্য সভাপতিকে জিজ্ঞেস করো তো তার কি মত।
বলছি।